নমস্কার বন্ধুরা, আবার চলে এলাম আপনাদের কাছে আর একটা নতুন ভিডিও নিয়ে। আজকে আমার ভিডিওতে থাকবে আদ্যাপীঠ ভ্রমণ। কলকাতার খুব কাছেই আদ্যাপীঠ, পুরো মন্দির চত্বর পুরো ঘুরে দেখাবো, মন্দিরের রান্নাঘর দেখাবো যেখানে মায়ের ভোগ তৈরি হয়, যেখানে ভোগ খাওয়ানো হয় সেটা দেখাবো, এবং সারাউন্ডিংস কোত্থেকে পুজো দেবেন, কীভাবে দেবেন, পুজোর সময় সারণী, কতক্ষণ মন্দির খোলা থাকে, সব কিছুই থাকবে আমার এই ভিডিওতে। তো আপনারা প্লিজ আমার এই ভিডিওটা একটু দেখতে থাকুন, আমার সাথে থাকুন। তাহলে চলুন শুরু করি আজ আমার এই আদ্যাপীঠ ভ্রমণ। সাথে থাকবে দক্ষিণেশ্বর মন্দির। এই আসবার জন্য দক্ষিণেশ্বর মেট্রো স্টেশনে নামতে হবে, বা যদি ট্রেনে আসেন তাহলেও দক্ষিণেশ্বর স্টেশনে নেমে তারপর বেরোতে হবে। দক্ষিণেশ্বর metro station. Station চত্বরের মধ্যেই দেখবেন অনেক অটো দাঁড়িয়ে আছে, ওখান থেকেও অটো নিয়ে আপনারা চলে যেতে পারেন এই আদ্যাপীঠ মন্দিরে। তো স্টেশন থেকে জাস্ট বেরিয়ে এলাম, বেরিয়ে এসে এবার এখানে সব রিক্সা দাঁড়িয়ে আছে। তো রিক্সাকে জিজ্ঞেস করলাম, কেউ বলছে 20 টাকা, কেউ বলছে 24 টাকা, কেউ বলছে 30 টাকা। আর এখান থেকে যদি টোটো যায়, টোটো হচ্ছে গিয়ে 10 টাকা করে আদ্যাপীঠ। তো আমি ঠিক করেছি আমি হেঁটেই যাবো, এখান থেকে বেশি সময় না, এখান থেকে হেঁটে হেঁটে যাই। এই যে দেখুন, এই যে রাস্তাটা, এই রাস্তাটা হচ্ছে আদ্যাপীঠ যাওয়ার রাস্তা, সিধে রাস্তাটা আদ্যাপীঠ যাচ্ছে। তো যারা এখানে এসে থাকতে চাইবেন, যদি মনে করেন কেউ থাকবেন, তাহলে এই আদ্যাপীঠের সামনে অনেক গেস্ট হাউস আছে। দেখুন, Dolphin guest house, Shivam guest house, Satyam guest house. তো এই জায়গাটা থেকে আদ্যাপীঠ মণিকুন্তলা পিটিটিআই থেকে এখান থেকে রাস্তাটা ডান দিকে ঘুরে গেল, বাঁদিকে আছে ডান দিকে আছে, ডান দিক দিয়ে গিয়ে যেতে হবে। তো এই হচ্ছে আদ্যাপীঠে ঢোকবার গেট, এই যে। আর এখানে পুজো দেওয়ার জন্য উল্টো দিকে এইসব প্রসাদের ফুলের সব দোকান আছে, সব ডালার, এখান থেকে সব নিয়ে আপনারা সব পুজো দিতে পারেন।
যারা ভোগ খেতে চান প্রথমে এসে তাদের কি করতে হবে, সবার আগে ভোগের টিকিটটা কেটে নিতে হবে। এই টিকিট 12টা পর্যন্ত যেহেতু দেওয়া হয়, টিকিটটা কেটে নিয়ে আপনারা নিশ্চিন্ত হয়ে যান। যাদের আসতে দেরি হয়ে যাবে, যদি ভোগ কাউন্টারের টিকিট বন্ধ হয়ে যায় তাহলে আপনাদের কোনো অসুবিধা হবে না, কারণ মন্দির চত্বরের বাইরেই খাওয়ার জন্য অনেক রেস্টুরেন্ট আছে, ওখানেও আপনারা দুপুরের খাবার খেয়ে নিতে পারেন। আর যারা ভোগ খেতে চাইবেন না তাদের আমি বলবো, তারা যদি দুপুরের পরে আসেন মন্দির চত্বরে খুব ভালো হবে, কারণ তাহলে দর্শন করার জন্য অনেকক্ষণ সময় পাবেন। তো এইখানে এই যে আমরা তো এবার মানে প্রসাদের কুপন কাটবো, এখানে একটা জিনিস মাথায় রাখবেন, কুপন দেওয়া হয় সকাল 8টা থেকে 12টা পর্যন্ত। 12টার পরে কিন্তু আর কোনো কুপন দেওয়া হয় না। কুপনের মূল্য হচ্ছে 60 টাকা করে। আর প্রসাদ খাবার সময় 11টা 45 থেকে দুপুরে 1টা পর্যন্ত, তার মধ্যে আপনাদেরকে মানে প্রসাদ খেয়ে নিতে হবে। আপনারা ধরুন কুপন কাটলেন 12টার মধ্যে, কুপন কেটে আপনারা একটু এদিক ওদিক ঘুরতে পারেন, ঘুরে কিন্তু ওই 1টার মধ্যে আসতে হবে, 1টার মধ্যে এসে প্রসাদ খেয়ে নিতে হবে। কুপন মূল্য 60 টাকা। তো এই হচ্ছে কুপন, এই 60 টাকা করে। আমরা দুজন আছি তো ওই জন্য দুটো কুপন। তো কাউন্টারে জিজ্ঞেস করলাম, ওনারা বললেন যদি ভিড় থাকে তাহলে মানে 1:30টার সময় আসলেও হবে, কিন্তু ভিড় না থাকলে যা লেখা আছে একটার মধ্যে চলে আসতে হবে। তো আমি তো ঠিক করেছি আমি একটার মধ্যে চলে আসবো, কারণ বুঝতে পারছি না ভিড় হবে কি হবে না। যাই হোক, তো আপনারা এই সিস্টেমে আসবেন। তো কুপন কাটা হয়ে গেল, নিশ্চিন্ত হয়ে গেলাম। তো এরপরে আসবো একটু এদিক ওদিক ঘুরে নিয়ে আবার আপনাদের দেখাচ্ছি সব কিছু। এইদিকে যে রাস্তাটা, এইখানে জুতো রাখবার জন্য এইদিকে ঘর আছে, আর গাড়ি পার্কিং এইদিকে, যদি গাড়ি নিয়ে আসেন। তো এইখানে হচ্ছে কাউন্টার, যদি মানে 4 চাকা গাড়ি আনেন তাহলে ঘন্টায় 20 টাকা করে, আর দু চাকা আনলে মানে বাইক স্কুটার আনলে ঘন্টায় 10 টাকা করে লাগবে। পার্কিং এলাকা পুরো। এই শিবলিঙ্গ এখানে 52 তিথির মানে পুজো আর আরতির সময় এখানে পুরো দেওয়া আছে, একটু আপনারা কাইন্ডলি একটু দেখে নেবেন।
পুজো দেওয়ার সময় সকাল 10:30 থেকে 11টা, আর সন্ধেবেলা 7টা থেকে 7:30 পর্যন্ত। এটা হচ্ছে পুজো দেওয়ার সময়। আর ছোটো মন্দিরের হচ্ছে পুজো দেওয়ার সময় সকাল 10:30 থেকে 12টা পর্যন্ত, সন্ধেবেলা 7টা থেকে 7:30 পর্যন্ত। আর এই 52 তিথির পুরো যে আরতি মানে পুজোর সময় সেগুলো সব এখানে দেওয়া আছে, আপনারা একটু দেখে নেবেন কাইন্ডলি। তো এবার আমি একটু মন্দির প্রদক্ষিণ করে আপনাদেরকে পুরো দেখিয়ে দিচ্ছি মন্দির। তো এই হচ্ছে আদ্যাপীঠের বড় মন্দির। এই হচ্ছে আদ্যাপীঠের রথ। আদ্যাপীঠের রথযাত্রা খুব সুন্দর হয়, দেখবার মতন। এই হচ্ছে যুগল মন্দির। এই ঘরের ভিতরে দেখুন সব কত রকম ঠাকুরের সব ফটো আছে, রাধাকৃষ্ণ, গোপাল, রামকৃষ্ণদেব, লোকনাথ ব্রহ্মচারী। এবার আমরা ঢুকছি ভোগ ঘরে, যেখানে ভোগ তৈরি হয় সেইখানে। এই ভোগ ঘরের ভেতরে ঢুকলাম, এখানে মায়ের ভোগ তৈরি হয়। এই হচ্ছে ভোগ ঘর,
দোতলায় উপরে উপরে ওই দোতলায় ভোগ সাজানো হয়। উপরে যেখানে আমরা যাই
সব হয়ে গেছে, এখন সব এই হাঁড়ি ধোয়া হচ্ছে।
ওই ভোগটা উপরে করা হয়, লিফটে করে উপরে উঠে যায়। হ্যাঁ, ভোগ রান্না করবো। তাহলে আমরা ভোগের উপরে যাই।
এই হচ্ছে রান্নাঘর, সব বড় বড় সব হাঁড়ি বসানো আছে দেখুন, মানে কড়া। তো এবারে আমরা উপরে চলে যাচ্ছি।
এই ভোগ দর্শন করার ফলে তাদের যে সকল তাদের মনের মধ্যে কিছু দুর্ভোগ থাকে, সেগুলা মানে সেই দুর্ভোগগুলো আমাদের এখানে দুর্ভোগগুলো কেটে যায়।
এইখানে হচ্ছে
তাদের মানুষের যে সকল দুর্ভোগ থাকে না, বলে ভোগ দর্শনে, কিন্তু এই ভোগ দর্শনে তিন দেবতার ভোগ দেখে তাদের দর্শন করলে সেই দুর্ভোগগুলো কেটে যায়। সেটা মানুষরা অনেকে বুঝে না, কিন্তু যারা বুঝে ঠিক ছুটে আগে ভোগ দর্শন করতে আসে আরতি শেষ হওয়ার পরে। হ্যাঁ, এটা রামকৃষ্ণদেবের দেখানো হলো। এটা হচ্ছে আধ্যায়
এই যে দেখছেন এই থালা, এখানে হচ্ছে রামকৃষ্ণদেবের ভোগ এখানে তৈরি হয় 1250 চালের, এবং সেই হিসাবে চারপাশে মানে 5 রকমের পুরো ভাজা তরকারি তৈরি হয়।
22.5 চাল বানানো হয় এই থালাটার মধ্যে দেওয়া হয়। একটা থালার মধ্যে সাজানো হয় 22.5 চালের আদ্যা মায়ের এই ভোগটা। সেই অনুযায়ী 5 রকম ভাজা তরি তরকারি দিয়ে সাজানো হয়।
এখন যেহেতু ভোগ দেওয়া হয়ে গেছে, এখন আর নেই ভোগ।
বাকি এবারে আমি রাধাকৃষ্ণ যাচ্ছি,
এই একরকমের তরকারি আর ডাল।
এটা গোবিন্দভোগ চালের, গোবিন্দভোগ, হ্যাঁ,
এইখানে হচ্ছে সারদা মায়ের ভোগ তৈরি হয় এখানে।
32.5 চাল। এখানে চারজন চার মাথায় ধরে লিফটে করে তুলে নিয়ে আসে, লিফটে নিয়ে এসে এখানে টেনে এখানে সাজানো হয়, যে সেই ভোগ নিবেদন হয়। আর এই নিবেদন হবে, তারপরে এই ভোগ এবারে প্রতি বালিকা আশ্রম, বালিকা আশ্রম, মাতৃ আশ্রম সব জায়গায় ভোগ যাবে, সেবা মণ্ডপ, হ্যাঁ, এই ভোগ দিয়ে সব চারদিকে বিতরণ হবে। এটা 365 দিনের ভোগের এটা জায়গা নিয়ম। হ্যাঁ,
প্রতিদিন এইখানে আদ্যা মায়ের হোম হয়। আচ্ছা, এইটা কোন ঠাকুরের ভোগের থালা?
এটা হচ্ছে রাধাকৃষ্ণ, রাধাকৃষ্ণ গোবিন্দভোগের চালের দেওয়া হয়।
এটা রাধাকৃষ্ণ। আচ্ছা, এই যে থালাটা দেখছেন, এখানে রাধাকৃষ্ণকে ভোগ দেওয়া হয়। রাধাকৃষ্ণের ভোগ তৈরি হয় গোবিন্দভোগ চালের। এবার ঢুকছে যেখানে ভোগ খাওয়ানো হয় বসিয়ে, এই যে ঘরের ভেতরে। এখানে টিকিট জমা দিতে হলো। হরে কৃষ্ণ। টিকিট জমা দিয়ে তারপর এখান থেকে ঢুকে সব দেখুন, সব চেয়ার টেবিল পাতা আছে, মানে পুরো বেঞ্চি, সব ভোগ খাওয়া শুরু হয়ে গেছে। বিরাট বড় জায়গা। তো দেখুন প্রচুর লোক বসে আছে এখানে, সব ভোগ শুরু হয়ে গেছে। এখন বাজে 12টা 20, আমিও বসে গেলাম। তো এই ভোগ প্রসাদ শুরু করলাম খাওয়া। প্রথমে দেখুন এই গ্লাসে জল, থালা, এই একরকম ভাজা দিয়েছে, আর সাথে মায়ের ভোগ মানে পোলাও, হলুদ পোলাও। তো এরপরে যা যা আসবে সব দেখাচ্ছি এরপরে। তো দেখুন এরপরে দিয়ে গেছে সাদা ভাত আর এক রকমের তরকারি। আচ্ছা, এরপরে আমাদের দিয়ে গেল খিচুড়ি, সাথে এক রকমের তরকারি। তো এরপরে এসে গেছে চাটনি, চাটনি সাথে পায়েস।
তো এখন খাচ্ছি, খুব গরম লাগছে, মানে অ্যাকচুয়ালি আমি যেখানে বসছি আমার মাথার উপরে ফ্যান নেই, পুরো ঘেমে চান করে গেছি। তো আপনারা তো জানেন যে আদ্যাপীঠের ভোগ খেতে প্রচুর দূর দূর থেকে মানুষ আসে, খুব নাম আছে আদ্যাপীঠের ভোগের। তো যাই হোক, আমার প্রায় খাওয়া হয়ে এসছে এখন। এবারে এই চাটনি আর পায়েসটা বাকি আছে, খেয়ে এবার বেরোবো, তারপর বেরিয়ে আপনাদের বাকিটা দেখাচ্ছি। বন্ধুরা, এবার ঢুকছি আদ্যাপীঠের গোকুলধামে, যেখানে প্রতিদিন 400 লিটার দুধ তৈরি হয়, যে দুধ মায়ের ভোগে লাগে, আর যেটা বাকি থাকে সেটা সব এখানে গরিবদের মধ্যে বিতরণ করা হয়। এই দেখুন গোকুলধাম, এই যে গোকুল, এই দেখুন সব গরু রাখা আছে। এই সব গরুতে মিলিয়ে প্রতিদিন 400 লিটার করে দুধ তৈরি হয়। আর এদিকেও আছে একটু ছোট। তো বন্ধুরা, আমার আদ্যাপীঠ ভ্রমণ আজ এখানেই শেষ করলাম। এবার আমি চলে যাচ্ছি দক্ষিণেশ্বরে। আদ্যাপীঠ থেকে দক্ষিণেশ্বর আমি হেঁটেই চলে এলাম, খুব অল্প রাস্তা। এবার যখন আমি দক্ষিণেশ্বরে এসে পৌঁছালাম তখন দক্ষিণেশ্বরের মন্দিরের গেট বন্ধ ছিল। মন্দিরের গেট দুপুরের পর খোলে 3টের সময়, 12:30টার সময় বন্ধ হয়ে যায়। তো আমি ওই জন্য একটু মন্দিরের গেটের বাইরের আশপাশটা একটুখানি ঘুরে নিলাম। প্রসাদ এসব চারদিকে দোকান, আর সব জিনিসও বিক্রি হচ্ছে, এখান থেকে নিয়ে যেতে পারেন।
50 ডালা ডালা হবে, ডালা হবে, পুজোর ডালা, পুজোর ডালা আসো। 20-50 ডালা হবে বাবা, ডালা হবে, 20-50 ডালা হবে, আসো। 20-50 ডালা আছে বাবা, 20-50। ছোট আছে 20 টাকা।
আচ্ছা, এই ডালার দাম 20 টাকা।
হ্যাঁ, এটা 20 টাকা।
এর মধ্যে কী কী আছে?
এর মধ্যে সন্দেশ হবে, 4 পিস সন্দেশ, ক্ষীরের সন্দেশ।
আচ্ছা
আর প্রসাদ হবে, ফুল হবে, ধাগা হবে, সিঁদুর হবে।
আচ্ছা, আর
আর এটা আলতা, সিঁদুর, ধাগা, প্রসাদ, ফুল, 10 পিস সন্দেশ, এটা 50 টাকা।
আচ্ছা, একটু জোরে বলুন।
আর এটা আছে 101 টাকা। এটা 101 টাকা।
আচ্ছা, এটা 101 টাকা।
মানে এখানে প্যাকেট করা আছে প্রসাদ, তাই তো?
হুম, সব প্যাকেট করা আছে।
আচ্ছা, আর বড়গুলো?
বড়গুলো শাড়ির ডালে 351 আছে, 501 টাকা আছে।
আচ্ছা, এখানে আবার শাড়িও আছে এখানে, তাই তো?
এটা অনেক কিছু দেবো। হ্যাঁ, শাড়ি আছে, শাড়ি, আলতা, শাড়ি, ধাগা, চুন্নি, অনেক কিছু দেওয়া হবে এর মধ্যে।
আচ্ছা,
ফল, মঙ্গল ঘট, হ্যাঁ, মঙ্গল ঘট, ফল, অনেক কিছু পড়বে, লাগলে নিয়ে যাবে।
ফলও দেওয়া হবে এর মধ্যে। আচ্ছা, তো আদ্যাপীঠ মন্দির দর্শন করে এবার চলে এলাম দক্ষিণেশ্বর মন্দিরে। দক্ষিণেশ্বর মন্দির এখানে খোলা থাকে সকাল 6টা থেকে 12:30 পর্যন্ত, তারপরে আবার দুপুরে খোলে 3টে থেকে, বন্ধ হয় 7:30 পর্যন্ত। মধ্যিখানে কিন্তু গেট বন্ধ থাকে। আর যেহেতু মন্দিরের ভেতরে ভিডিওগ্রাফি বা ফটোগ্রাফি করা অ্যালাউ নেই, সেই জন্য মন্দিরের ভেতর ঢুকতে পারছি না, মন্দিরের বাইরে থেকেই ভিডিও করছি। পাশে আছে গঙ্গার ঘাট, ওখানেও গিয়ে আপনারা বসে সময় কাটাতে পারেন। কলকাতার খুবই দ্রষ্টব্য স্থান এই দক্ষিণেশ্বর মন্দির। আর এখানে গাড়ি নিয়ে আসবারও সুবন্দোবস্ত আছে। আসবার জন্য সবথেকে ভালো হয় ট্রেনে আসলে দক্ষিণেশ্বর স্টেশন নেমে স্কাইওয়াক করে সরাসরি মন্দিরে চলে আসতে পারেন। এছাড়াও মেট্রোতে এসেও দক্ষিণেশ্বর স্টেশন নেমে মন্দিরে আসা যায়। আর এছাড়াও বাসে এসেও দক্ষিণেশ্বর নেমে সোজা চলে আসুন মন্দিরে। এদিকে আছে ফুড প্লাজা, মানে ভোজনালয়। এছাড়াও বাইরে অজস্র হোটেল আছে খাওয়ার জন্য। তো এইখানে হচ্ছে সব ডালা ঘর, মানে মন্দিরে পুজো দেওয়ার জন্য ভেতরে, মন্দিরের ভেতরে এখানে সব ডালা আছে, দোকান আছে প্রচুর। এখান থেকেও আপনারা ডালা কিনে মন্দিরে পুজো দিতে পারবেন। এছাড়াও বাইরেও আছে দোকান অনেক, সবই ডালার দোকান। তো এই হচ্ছে দক্ষিণেশ্বর গঙ্গা, আর পাশেই ওই আপনার রেল ব্রিজ, রেল যাচ্ছে, ওখান থেকে গাড়ি যাচ্ছে। বন্ধুরা, আশা করব আমার এই নতুন ভিডিওটা আপনাদের ভালো লেগেছে। তাহলে প্লিজ আমার এই ভিডিওটাকে একটু লাইক করে দেবেন আর আমার ভিডিওটা একটু শেয়ার করে দেবেন। আর যারা এখনও সাবস্ক্রাইব করেননি তারা আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে বেল আইকনটাকে অন করে দেবেন। এতে কী হবে, আমি আরও উৎসাহিত হয়ে আপনাদের কাছে আরও ভালো ভালো ভিডিও পৌঁছে দেওয়ার চেষ্টা করব। ধন্যবাদ।